গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বানাবো একটু অন্যরকম ভিডিও। দেখো, এই ব্লাউজ আর এই শাড়িটা একটা কাস্টমার দিয়ে গেছিলো, তো আমি এটা বানিয়েছি নিজের হাতে। আর ব্লাউজের ডিজাইনটা দেখো, এটা ছিল বোট নেক, পেছনেও বোট নেক ছিল, আর গোটাটাই হয়েছে লেস বসেছে। আর এরপরে যে ব্লাউজটা দেখাবো, এটা হচ্ছে যে একটা পাইপিং ব্লাউজ ছিল। এখানে আমি নেভি ব্লু, মানে কালারটা একটু নেভি ব্লু ছিল, কিন্তু ফোনে না এটা সি গ্রিন কালার লাগছে। আর এটার উপরে আমি পিঙ্ক কালারের পাইপিং দিয়েছি। আর এই লটকনটা নতুন একটা কাস্টমার বলেছিল নতুন করে বানিয়ে দিতে, তাই এভাবে বানিয়েছি। তো তোমরা দেখো কীরকম ব্লাউজগুলো বানালাম, চলো।